আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব যে দুটি ভুল করার কারণে আমাদের দুয়া কবুল হয় না, এবং এর সাথে এটাও জানব যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জানিয়েছেন এমন তিনটে সময় আছে যে সময় দোয়া করলে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। অর্থাৎ কোনো বান্দা এই তিনটে সময়ে নিজের হাজত আল্লাহর কাছে চাইলে, নিজের প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে এই তিন সময়ে চাইলে আল্লাহ তা অবশ্যই দান করবেন। দর্শক, সেই তিনটে সময় কি এবং কখন সেটাও আজকে আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, প্রথমে জানব যে যেই দুটি ভুল করলে দুয়া কবুল হবে না এবং সেই কাজগুলো কি কি। দোয়া করাও একটা ইবাদত। দোয়া করা ছাড়া ইবাদতে মজাই আসে না। যে বান্দা দোয়া করে না সে মনের মধ্যে শান্তি পায় না। দোয়ার মধ্যে আল্লাহ পাক শান্তি রেখেছেন। আমরা দোয়া তো অনেক করি, কিন্তু দোয়ার মধ্যে অনেক ভুলও করি, যার জন্য আমাদের দোয়া কবুল হয় না। আর তখন আমরা আল্লাহর কাছে নালিশ জানাই, মানুষের কাছে বলি যে আমার দোয়া কেন কবুল হয় না। দুটি এমন ভুল যা আমরা করি দোয়ার মধ্যে, যার কারণেই আমাদের দোয়া কবুল হয় না। আমরা দোয়া তো চাই, কিন্তু আমরা আমাদের গুনাহ মাফ করাই না, আমাদের গুনাহর জন্য তওবা করি না। আমাদের গুনাহ এত বেশি হয়ে যায় যে তা দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়। কোনো বান্দা যখন আল্লাহ পাকের নাফরমানি করে, অতঃপর তওবা করে না, নিজের গুনাহের জন্য ক্ষমা চায় না, এমন অবস্থায় সে দোয়া করলে তার দোয়া কবুল হবে না। কারণ দোয়া কবুলের আগে গুনাহ বাধা হয়ে দাঁড়ায়। যখনই গুনাহ হয়ে যাবে তখনই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। একজন আল্লাহর ওয়ালিকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমাদের দোয়া কেন কবুল হয় না। তিনি বলেছেন গুনাহের জন্য আমাদের দোয়া কবুল হয় না। এবং দ্বিতীয় ভুল যার জন্য আমাদের দোয়া কবুল হয় না সেটি হলো আমরা 2 দিন অথবা 10 দিন, বেশি হলে 30 দিন দোয়া করার পরে নিরাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়। মানুষ ভাবতে থাকে আমার দোয়া তো কবুলই হচ্ছে না, তাহলে চেয়ে কি হবে। কিন্তু মানুষ এটা ভাবে না যে হতে পারে এর মধ্যে আল্লাহর কোনো হিকমত আছে। আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ সে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করে। যখনই বান্দা দোয়া করার পরে তাড়াহুড়ো করবে, ধৈর্য ধারণ করবে না, তখন তার দোয়া কবুল হবে না। দর্শক, দোয়া করার পর ধৈর্য ধারণ করা খুবই প্রয়োজন।
তবেই তো আমাদের দোয়া কবুলিয়তের দরজায় পৌঁছাবে। দর্শক, এবার জানব সেই তিন সময়ের ব্যাপারে যার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে বান্দা এই তিনটে সময় নিজের যেই হাজত আল্লাহ পাকের সামনে রাখবে এবং নিজের প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবে, সে যদি সন্তান চায় কিংবা ধন সম্পদ, যা সে চায়, যে কোনো প্রয়োজনই বান্দা আল্লাহর সামনে রাখবে, আল্লাহ পাক অবশ্যই তাকে তা দান করবেন। দর্শক, এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর খিদমতে হাজির হয়ে বললেন, ইয়া আলী, এমন কোনো সময় আছে কি যে সময়ে দোয়া করলেই আমার দোয়া কবুল হয়ে যাবে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে তিনটে সময় এমন আছে যে সময়ে আল্লাহ তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না। সেই ব্যক্তিটি জিজ্ঞেস করল, ইয়া আলী, সেই তিনটে সময় কখন হয়? তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, যখন মানুষের শরীর কাঁপতে থাকে, থরথর করে কাঁপে, সেই সময়ের দোয়া আল্লাহ রদ করেন না, অর্থাৎ ফিরিয়ে দেন না, কবুল করেন। নম্বর 2, যখন মনে আল্লাহর ভয় কাজ করতে লাগে তখন আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তার চাওয়াকে অবশ্যই পূরণ করবেন। 3 নাম্বার, যখন মানুষের চোখ নরম হয়ে শীতল হয়ে যায় ওই সময়ের দোয়াও আল্লাহ রদ করেন না, বরং অবশ্যই কবুল করে নেন। মনে রাখবেন, এই তিনটে সময়ে কোনো বান্দা আল্লাহর কাছে যা চাইবে, যে কোনো প্রয়োজন, যে কোনো হাজত আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তাকে তাই দান করবেন ইনশাআল্লাহ।